উপর থেকে বাইতে হয়েছে, বাঁধছে নামে আসছে।
হ্যালো গাইস, চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন কাদার জমি চাষ করবে, ক্যাজাল লাগা হলো এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন এই যে জমি, কত ছোট ছোট জমি দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন কত কুয়াশা পড়েছে সকাল সকাল, একদম মাথায় অতিরিক্ত কুয়াশা পড়েছে জমিতে। আর এত ছোট ছোট জমি চাষ করবো। কাকা এই জমি গেল কতটা? এক বিঘা জমি। কয়খান কেয়ার আছে গো? চারখান কেয়ার আছে। এক বিঘাতে চারখানটা কেয়ার আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আজকে প্রথম কাদা চাষ করতে এলাম। তো দেখতে পাচ্ছেন গাড়ি চলছে। তো কীরকম অবস্থা দেখতে পাচ্ছেন, গাড়ি টায়ার সেরকম বিট নয় অথচ। তো আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, আমাদের দেশে প্রচুর ছোটো ছোটো জমি থাকে এবং ছোটো ছোটো কেয়ার থাকে। তো দেখতে পাচ্ছেন ট্রাক্টর অবস্থা ক্যাজালে চাষ করছে। এবং দেখুন এই জমিটা ম্যাক্সিমাম ধরলেন 2-3 কাঠা জমি, 2 কাঠা মতন জমি খানটা হবে। তো চাষ করছে এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন আলুর পোলটা খুব সুন্দরভাবে ধরে নিচ্ছে। এখানে একটা পিলার আছে, ওই পিলারটাকে বাঁচিয়ে চাষটা করতে হবে যেহেতু। কাকা দোহা দেবেন না এক চাষ দেবেন? এক চাষ দেবেন। তো দেখতে পাচ্ছেন এক চাষের ফিনিশিংটা কত সুন্দরভাবে হয়েছে। চাষটা কেমন হয়েছে কাকা? চাষ ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন চাষটা কত সুন্দরভাবে করে দিচ্ছে, এক চাষে মনে হচ্ছে লাগার মতন হয়ে যাচ্ছে এমন ব্যাপার। মানে মাটিও খুব সুন্দর। আর আমাদের দেশে এক চাষ দিলে মাটি খুব ভালো হয়, দেখতে পাচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন আমাদের দেশে একটা নিয়ম আছে, রীতি রিবাজ, মানে জমি চাষ করার পর জমিটাকে আইল পাক দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন জমিটা আইল পাক দিয়ে দিচ্ছে এক পাক, যে আইলের কাঁদা যদি ছুড়ে থাকে তাহলে আইলের কাঁদাটা ধরলেন সুন্দরভাবে ক্লিয়ার হয়ে থাকে এবং কৃষকদের ভালো হয়। কোথায় যাবে? তো দেখতে পাচ্ছেন দু কাঠা জমি চাষ করতে ম্যাক্সিমাম ধরলেন প্রায় 2-3 মিনিট মতন সময় লাগছে। মানে জমিটা ছোটো জমি, অথচ ধরলেন জমিটা খুব সুন্দরভাবে চাষ করে দিচ্ছে। তো পাকা ড্রাইভার ছাড়া নর্মাল ড্রাইভার অসম্ভব। আর এটা আমার দাদা গাড়িটা চালাচ্ছে। তো গাড়ি এই জমিটা চাষ হয়ে গেল। এবার এইখান থেকে উঠতে গেলে জমিটা ধরলেন জাল বিতা ভেঙে যেত, তার থেকে ভালো সাইড দিয়ে ঘুরে তুলে নিচ্ছে গাড়িটি।